প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে দশম অধ্যায় বিদ্যুৎ ও চুম্বকের ঘটনা এর অনুশীলনী থেকে দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। দশম অধ্যায় সৃজনশীল প্রশ্ন দুই। লক্ষ্য করো, এখানে দুটি চিত্র দেওয়া আছে। প্রথম প্রশ্ন, স্থির বিদ্যুৎ কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, ধাতু বিদ্যুৎ পরিবাহী হয় কেন? ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, এক নম্বর চিত্রের যন্ত্রের কার্যাবলী বর্ণনা করো। এবং চতুর্থ প্রশ্ন, দুই নম্বর চিত্রের দুই ধরনের বিদ্যুতের উপস্থিতি লক্ষণীয় ক্ষেত্র উল্লেখপূর্বক বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, স্থির বিদ্যুৎ কাকে বলে? যে বিদ্যুৎ সাধারণত চলতে পারে না, অর্থাৎ এক বস্তু থেকে অন্য স্থান বা অন্য কোনো বস্তু বা অন্য কোনো স্থানে স্থানান্তরিত হতে পারে না, তাকে স্থির বিদ্যুৎ বলে। দ্বিতীয় প্রশ্ন ছিল, ধাতু বিদ্যুৎ পরিবাহী হয় কেন? ব্যাখ্যা করো। ধাতু বিদ্যুৎ পরিবাহী হয় কারণ ধাতুর গঠন ও ইলেকট্রনের বিন্যাস এরকম যে যেখানে চলাচলযোগ্য ইলেকট্রন থাকে, তাই যখন এটি বৈদ্যুতিক বিভব প্রয়োগ করা হয় তখন এই ইলেকট্রনগুলো নির্দিষ্ট দিকে চলতে শুরু করে, যেটি বিদ্যুৎ প্রবাহ। তাই বলা যায় ধাতু বিদ্যুৎ পরিবাহী হয়। তৃতীয় প্রশ্ন ছিল, এক নং চিত্রের যন্ত্রের কার্যাবলী বর্ণনা করো। উদ্দীপকের এক নং চিত্রটি একটি বৈদ্যুতিক বাল্ব। বৈদ্যুতিক বাল্ব হলো একটি যন্ত্র বা বিদ্যুৎ শক্তিকে আলোককে রূপান্তর করে। এটি সাধারণত কাচের তৈরি একটি বায়ুশূন্য বা নিষ্ক্রিয় গ্যাসপূর্ণ গোলাকার আবরণ, যার ভিতরে এক ধরনের তার বা ফিলামেন্ট থাকে। বাল্বের ভিতরে তারের দুই প্রান্তের সাথে সরু টাংস্টেনের তারের কুণ্ডলী সংযুক্ত থাকে, এটিকে ফিলামেন্ট বলে।
বিদ্যুৎ প্রবাহের কারণে ফিলামেন্ট অত্যন্ত গরম হয়ে যায়, অর্থাৎ প্রায় দুই হাজার দুইশত ডিগ্রি সেন্টিগ্রেড থেকে দুই হাজার সাতশো ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত গরম হয়ে যায়। বাল্বের ভিতর বায়ুশূন্য ও নিষ্ক্রিয় গ্যাস ভরা থাকে যাতে ফিলামেন্ট অক্সিজেন সংস্পর্শে এসে জ্বলে না যায়। এই উচ্চ তাপমাত্রায় ফিলামেন্ট থেকে আলো বিকিরণ হতে শুরু করে। বাল্বের কাচের আবরণ আলো ছড়িয়ে দেয় চারিদিকে। সুতরাং বলা যায় বাল্বের ভিতরে থাকা ফিলামেন্টটি যখন বিদ্যুতের সংস্পর্শে আসে তখন তা উত্তপ্ত হয়ে আলো ছড়ায়। সর্বশেষ প্রশ্ন ছিল দুই নং চিত্রে দুই ধরনের বিদ্যুতের উপস্থিতি লক্ষণীয়, ক্ষেত্র উল্লেখপূর্বক বিশ্লেষণ করো। উদ্দীপকে দুই নং চিত্রে দুই ধরনের বিদ্যুতের বিদ্যুৎ বলতে স্থির বিদ্যুৎ এবং চলবিদ্যুৎকে বোঝানো হয়েছে। চিত্রে একটি ব্যাটারি দেখানো হয়েছে যাতে ধনাত্মক ও ঋণাত্মক প্রান্ত আছে। ঋণাত্মক প্রান্তে একটি চাবি কে ওয়ান দেওয়া আছে। ব্যাটারিতে বিদ্যুৎ থাকা সত্ত্বেও চাবি কে ওয়ান বন্ধ রাখার জন্য তা চলাচলে অক্ষম থাকবে। এ কারণে ব্যাটারির ভিতর স্থির বিদ্যুৎ বিদ্যমান আছে। আবার চাবি কে ওয়ান যদি অন করার সাথে সাথে ব্যাটারির সাথে ধনাত্মক প্রান্ত দিয়ে ঋণাত্মক প্রান্তে বিদ্যুৎ প্রবাহিত হবে এবং অপর প্রান্তে বাল্বটি জ্বলে উঠবে, কারণ পরিবাহী তার দ্বারা ক্ষেত্রটি তৈরি আছে। তাই এক্ষেত্রে উৎপন্ন বিদ্যুৎ হচ্ছে চলবিদ্যুৎ। সুতরাং বলা যায় দুই নং চিত্রে দুই ধরনের বিদ্যুতের উপস্থিতি লক্ষণীয়। উক্তিটি সঠিক ও যথার্থ। এই ছিল দুই নং সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। এরই সাথে দশম অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই।